আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং প্রবাসের সকল ভাই বোনদেরকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা দেখার জন্য। সেই সাথে ধন্যবাদ জানাই যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। আজকে সারা বাংলাদেশে যে রেটে মুরগি এবং ডিম কেনা বেচা হবে সে রেটে জানাচ্ছি। পাঁচই মে রোজ রবিবার সারা বাংলাদেশে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সেই রেটটা প্রথমে জানাবো, কেননা নয়তো পরে অন্যান্য বাচ্চার জন্য আমাদেরকে কল করে হেনস্থা করেন। সোনালি বাচ্চা আমাদের কাছ থেকে নর্মালটা নিতে পারবেন আজকে একত্রিশ, ক্লাসিকটা নিতে পারবেন বত্রিশ, হাইব্রিড ক্রস আছে যেটা নিতে পারবেন বিয়াল্লিশ, নর্মাল হাইব্রিডটা নিতে পারবেন চুয়াল্লিশ, হাইব্রিড সুপারটা নিতে পারবেন পঁয়তাল্লিশ, ফাউমি সাদাটা নিতে পারবেন আটত্রিশ, মিশরীয়টা নিতে পারবেন বিয়াল্লিশ, টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ নিতে পারবেন পঁয়ষট্টি টাকায়, দেশি বাচ্চা নিতে পারবেন বিয়াল্লিশ টাকায়, গলা শিলা নিতে পারবেন বাহান্ন টাকায়, কুয়েল নিতে পারবেন আট টাকা পার পিস একদিন বয়সেরটা, এবং পঁচিশ দিনের কুয়েল আছে আঠাশ টাকায় পুরুষ, মহিলা বত্রিশ টাকায়। টার্কি নিতে পারবেন একশো সত্তর টাকা একদিনেরটা, এক মাসেরটা দুইশো নব্বই টাকায়, এক মাসের তিতির নিতে পারবেন দুইশো চল্লিশ টাকায়, একদিনেরটা নিতে পারবেন দুইশো একশো তিরিশ টাকায়। বেজিং নিতে পারবেন একশো বিশ টাকা পার পিস, পেকিং নেবেন একশো দশ টাকা পার পিস, চীনা হাঁস নিতে পারবেন একশো দশ, খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাটা নিতে পারবেন আঠাশ টাকা পার পিস পুরুষ, আর মহিলাটা নিতে পারবেন বত্রিশ টাকা পার পিস, কাদাকনাথ নিতে পারবেন নব্বই টাকা পার পিস। এই ছিল আমাদের কাছে যে জাতগুলো এই মুহূর্তে স্টকে আছে সেই জাতগুলো জানিয়ে দিলাম। এই জাতগুলো থেকে সর্বনিম্ন দুইশো অর্ডার করতে হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। আর সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে বাসে হলেও জেলা পর্যন্ত পৌঁছে দেওয়া যাবে। সেই ক্ষেত্রে সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে, ব্যাংকে করলে কোনো খরচ দিতে হবে না। আর স্ক্রিনের নম্বরে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে হয়তোবা নগদ বিকাশ যে যেভাবে করবেন সেটা খরচ সহ, মানে উঠাতে গিয়ে যে টাকা খরচ হয় সেই টাকা সহ অগ্রিম পরিশোধ করতে হবে। যারা বাচ্চা নিতে চান, আবহাওয়াটা ঠান্ডা আছে, আজ এই যোগাযোগ করুন, বাচ্চা তুলে ফেলুন। প্রচণ্ড তাপে ব্রোডার নিউমোনিয়া যেমন ঠান্ডায় হয়, প্রচণ্ড তাপেও কিন্তু হয়। তো এই জন্য বলতাছি যাদের ফার্মে বাচ্চা তোলা দরকার তুলতে পারেন, যে কোনো জায়গা থেকে তুলে ফেলুন। ব্রয়লার বাচ্চা চুয়ান্ন থেকে ছাপ্পান্ন টাকায় চলে গেছে, নারী সম্ভবত কার্টন রেট তিপ্পান্ন টাকায় রয়েছে। আজকে রবিবার প্রকাশ হইলে আরও বিস্তারিত জানা যাবে। ব্রাউন ককটা পঁচিশ থেকে তিরিশ টাকায় কেনা বেচা হচ্ছে, লেয়ারের বাচ্চা কেনা বেচা হচ্ছে বাষট্টি থেকে পঁয়ষট্টি টাকায়। সকল বাচ্চার ক্রাইসিস মোটামুটি মিটলেও লেয়ারের বাচ্চাটার ক্রাইসিস এখনো মিটে নাই।
তো এই ছিল ব্রয়লার ব্রাউন কক লেয়ার, এই তিনটির জাত। তো এইগুলো কোম্পানির ডিলারদের কাছ থেকে নিতে হবে, আমাদের কাছে নাই। আমাদের কাছে যেদিন থাকে সেদিন আপনাদেরকে কিন্তু আমরা বলে দিই। সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে একশো সত্তর থেকে নব্বই টাকায়, সোনালিটা কেনা বেচা হচ্ছে তিনশো বিশ থেকে তিনশো তিরিশ টাকায়, কালার বা টাইগার সে সুবর্ণরা সুপার হাইব্রিড দুইশো নব্বই পঁচানব্বই টাকায়, ব্রাউন কক দুইশো নব্বই থেকে তিনশো পর্যন্ত কিছু জায়গায় কেনা বেচা হয়েছে, আবার দুইশো সত্তরও কিছু জায়গায় কেনা বেচা হয়েছে। রিজেক্ট লেয়ারটা তিনশো বিশ থেকে তিরিশ টাকার মধ্যে সোনালি ক্লাসিক নর্মালের মতোই কেনা বেচা হচ্ছে। তো এই ছিল মুরগির বাজার দর। যারা যে অবস্থান থেকে ভিডিওটা দেখছেন অন্যকে দেখার সুযোগ করে দিন শেয়ারের মাধ্যমে, যাতে অন্যরা দেখে কিছুটা সাহায্য সহযোগিতা পায়। এবং আবহাওয়াটা কিন্তু ঠান্ডা, বাজার কিন্তু পরিবেশ উন্নতির দিকে যাবে এরকম আশাবাদী, হবেই যে এরকম না, তবে আশাবাদী। তো আপনারা বুঝে শুনে বিক্রি করবেন, দুই তিন জায়গায় যাচাই বাছাই বিক্রি করেন, কারণ হঠাৎ করে বিক্রি করিয়া পরে কালকেই দেখলেন দাম বাড়লো, তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হলেন। এই জন্য বুঝে শুনে বিক্রি করুন। এখন চলে যাচ্ছি, আপনারা যেসব কমেন্টস দিয়ে আমাদের সাহায্য করেছেন বা বিভিন্ন প্রশ্ন করেছেন সেই সব কমেন্টসের যেমন উত্তর দিচ্ছি ঠিক তেমনই সবার সামনে তুলে ধরছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইজারারি থেকে লিখেছেন কিশোরগঞ্জ বিক্রি করলাম একশো উনসত্তর টাকায়, আলহামদুলিল্লাহ। এস কে শাকিল লিখেছেন বগুড়া একশো পঁচাত্তর টাকায় ব্রয়লার মুরগি, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। এমডি রুবেল লিখেছেন কুড়িগ্রামে কত ভাই? একশো পঁচাত্তর আটাত্তর এইরকম কেনা বেচা হচ্ছে। ইউজার আইডি থেকে লিখেছেন ময়মনসিংহ হালুয়াঘাট একশো আটষট্টি টাকায়, সম্ভবত উনি ব্রয়লার মুরগির দাম একশো আটষট্টি টাকায় বোঝাতে চেয়েছেন। ধন্যবাদ জানাচ্ছি যারা রেটগুলো দিয়ে কমেন্ট করেছেন। পরবর্তীতে কমেন্ট করেছেন ইউজার আইডি থেকে মুন্সিগঞ্জ ব্রাউন কক কত? দুইশো সত্তর থেকে নব্বই টাকায় আছে। আবারও একই কমেন্টস করেছেন ভাই মুন্সিগঞ্জ ব্রাউন কক কত? আমি একবার উত্তর দিয়েছি। তো আপনারা যারা কমেন্টস করেন দুইটা কমেন্টস করার দরকার নাই, যদি কিছু জানার থাকে তাহলে একটা কমেন্টস একটু বড় করে লিখে দিন, অসুবিধা নাই। ইউজার আইডি থেকে লিখেছেন ভাই ময়মনসিংহ ত্রিশাল থানার কালার বার্ড মুরগির দাম কত জানাবেন। কালার বার্ড মুরগির দাম আছে দুইশো নব্বই টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এরপরও আপনার অঞ্চলের যেহেতু থানা থানা লেভেলের রেটগুলো আমাদের খুব একটা জানা থাকে না। এরপরে লিখেছেন তুয়াইবা আহমেদ লিখেছেন টাঙ্গাইল একশো পঁচাশি, আলহামদুলিল্লাহ ভালো রেটে কেনা বেচা করেছেন। এমডি জুয়েল লিখেছেন বগুড়া একশো পঁচাত্তর টাকায়, ধন্যবাদ জানাচ্ছি ভাই। বিদ্যুৎ শিকারী লিখেছেন মাদারীপুর একশো আশি বিরাশি টাকায়, আলহামদুলিল্লাহ ধন্যবাদ জানাচ্ছি ভাই। সাব্বির আহমেদ লিখেছেন ভাই বর্তমানে কোন ফিট কোন জাতের বাচ্চা সবচেয়ে ভালো?
আসলে এটা বোঝা বা বলা বড় দায়, কেননা যে যে কোম্পানিটা পালন করে এবং সঠিক পরিচর্যা করলে তার কাছে সেই কোম্পানিটাই ভালো লাগে। এজন্য আমি এইভাবে কোনো কিছু বলবো না। তবে কাজী, সিপি এবং নারিশ এই তিনটি থেকে বাচ্চা নিলে এবং যদি ওই কোম্পানির খাদ্য খাওয়ান হয়তো বা ভালো হতে পারে। নীরব মণ্ডল লিখেছেন রাজবাড়ি একশো পঁচাশি টাকায়, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি তথ্যটি জানানোর জন্য। এমডি রাসেল লিখেছেন কিশোরগঞ্জ ব্রয়লার কত? কিশোরগঞ্জ একশো সত্তর পঁচাত্তর টাকায় কেনা বেচা হচ্ছে। এরপরে সুকুমার সরকার লিখেছেন ভাই সাতক্ষীরা রেট কত বলেন? সাতক্ষীরায় একশো সত্তর থেকে আশি টাকায়। মাসুদ লিখেছেন ব্রয়লার একশো বিরাশি টাকা কেজি, জল ঢাকা নীলফামারি জলডাঙ্গা সম্ভবত। আচ্ছা, ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। সোহেল মিয়া লিখেছেন বৃষ্টি হইলেই ব্রয়লার মুরগির দাম দুইশো টাকা হবে নিশ্চিত। বৃষ্টি হয়েছে সারা বাংলাদেশে, মোটামুটি আবহাওয়া একবারে শিথিল, আমরাও আশা করছি বাজার বাড়বে। ফাহিম লিখেছেন টাঙ্গাইলে ব্রয়লার মুরগির দাম কত? টাঙ্গাইলে ব্রয়লার মুরগির দাম একশো সত্তর পঁচাত্তর টাকায়। আসিফ লিখেছেন কিশোরগঞ্জ বাজিতপুর কালারবাট কত? দুইশো নব্বই টাকায়। মুরসালিন লিখেছেন একশো পঁচাশি নীলফামারি, ধন্যবাদ জানাচ্ছি ভাই। এমডি মিন্টু লিখেছেন সিরাজগঞ্জ একশো পঁচাত্তর, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি ভাই। নিলয় লিখেছেন ভাই ব্রাউন ককের বাজার জানাবেন। ব্রাউন ককের বাজার ভাই এক এক জায়গায় এক এক রেটের জন্য জানাতে পারি না, কেউ তিনশো কেনা বেচা করতেছে, আবার কেউ দুইশো সত্তরও কেনা বেচা করতেছে। ইউজার আইডি থেকে লিখেছেন কুমিল্লায় বিক্রি হচ্ছে একশো আশি টাকায়, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি। এমডি সাদেক মিয়া লিখেছেন সিলেট হবিগঞ্জ ব্রয়লার কত? দুইশো আশি পঁচাশি টাকায় আছে। সুহেল মিয়া লিখেছেন বৃষ্টি হইলে ব্রয়লার মুরগির বাজার দুইশো হবে, এটা একবার কমেন্টসের উত্তর দিয়েছি, আলহামদুলিল্লাহ। আমি আবারও বলছি যারা কমেন্টস করতে চান একটি বিষয় বেশি করে লিখে দেন তাহলে উত্তর দিতে পারবো। পাবনা ব্রয়লার কত? পাবনা ব্রয়লার আছে একশো বাহাত্তর থেকে আটাত্তর টাকায়। তাওহিদ লিখেছেন অতিরিক্ত ঝড় বৃষ্টি বজ্রপাতের মধ্যে ব্রয়লার মুরগি কতটা ঝুঁকিপূর্ণ এটা নিয়ে একটা ভিডিও করেন। অবশ্যই করবো ভাই, তথ্যগুলো আপনাদেরকে জানাবো, কেননা আপনাদের সাহায্য সহযোগিতা করার জন্যই আমরা এগিয়ে এসেছি। মুকুল লিখেছেন দাদা গোপালগঞ্জ একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি তথ্যটি জানানোর জন্য। যারা রেটগুলো দিয়ে আমাদেরকে সাহায্য করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।